এসএসসি দুই হাজার পঁচিশের জীববিজ্ঞান বিষয়টা ফাইনাল সাজেশন দিচ্ছি তোমাদেরকে। একদিনের মধ্যে শেষ করার প্ল্যানও তোমাদের শেয়ার শেয়ার করবো। ছয় তারিখ সকালে পরীক্ষা। জীববিজ্ঞান কখনোই একদিনে কমপ্লিট করা পসিবল না। আমি জানি অলরেডি তোমরা এর আগে থেকেও পড়ে আসছো, তোমাদের অধ্যায়গুলো কমপ্লিট। যদি কমপ্লিট না হয়ে থাকে তাহলে খুবই স্যাড। চেষ্টা করো অন্ততপক্ষে ভালো ভালো কয়টা অধ্যায় কমপ্লিট করার জন্য। বই নিয়ে বসে পড়ো, আমরা তোমাদেরকে বলে দিব কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসতে পারে এবং কোন অধ্যায়গুলো তুমি পড়ে যেতে পারো, কারণ এখানে অনেক অধ্যায় রয়েছে, প্রায় চোদ্দোটা অধ্যায়। এতগুলো অধ্যায় থেকে কোশ্চেন আসবে না, আবার অনেক অধ্যায় মিক্সড করে কোশ্চেন করবে। ইতিমধ্যে তোমরা ফিজিক্সে কেমিস্ট্রিতে দেখেছো যে মিক্সড করে কোশ্চেন, তোমাদের ম্যাথে করে নাই, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রিতে দুইটা অধ্যায় মিলায় মিক্সড কোশ্চেন, তিনটা অধ্যায় মিলায় মিক্সড কোশ্চেন করেছে। অনেক টাফ কোশ্চেন হয়েছে। জীববিজ্ঞানে যে হবে না তার কোনো গ্যারান্টি নেই। পড়ার ক্ষেত্রে তোমাদের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। চলো আমরা একটা একটা করে বিষয় শেয়ার করি, তার সাথে তোমাদের এই যে প্ল্যানিংটা তোমরা কীভাবে এক রাতের মধ্যে কী করবে একদিনের মধ্যে সেটা নিয়ে আলোচনা করবো এক ফাঁকে শেষের দিকে। মানবন্টন নিয়ে যদি বলি, সৃজনশীলে পঞ্চাশ মার্কের পরীক্ষা সতেরো ষোলো পেতে হবে, নব্বই দিকে পঁচিশে আট পেতে হবে। যদি তুমি ষোলো এবং আট না পাও দেন কিন্তু তুমি ফেল করছো। আর যাই করো এমসিকিউতে আট এবং সিকিউতে সতেরো ষোলো তুলে আসবা। দেন আমরা আসি সৃজনশীলের অধ্যায়গুলো নিয়ে কথা বলতে। এখানে টোটাল প্রায় চোদ্দোটা অধ্যায় রয়েছে। আমি তোমাদেরকে বলে রাখি, আমি এখানে অধ্যায় নিয়ে আলাদাভাবে স্পেসিফিকভাবে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আমি তোমাদের শর্টকাটে বলে দিচ্ছি কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসবে, দেন ডিসাইড করে দিচ্ছি যে কোন অধ্যায়গুলো তোমাদের পড়া উচিত। প্রথমে আসে জীব, এখানে রয়েছে তোমাদের জীবন পাঠ এবং জীবন পাঠ। এখান থেকে ম্যাক্সিমাম সময় কোশ্চেন আসে না, ওকে, ম্যাক্সিমাম কোশ্চেন আসে না। দুই একটা বোর্ড ভুল ভ্রান্তিতে এখানে কোশ্চেন করে, বাট বেশিরভাগ বোর্ড এখান থেকে তেমন কোশ্চেন করে না, ওকে। এরপর আসছে তোমার যে জীব কোষ ও টিস্যু এবং কোষ বিভাজন, এই যে দুইটা অধ্যায় রয়েছে, দুইটা অধ্যায় দারুণ দুইটা অধ্যায়। এই দুইটা অধ্যায় থেকে মিক্সড কোশ্চেন হওয়ার পসিবিলিটি রয়েছে। তোমাকে আমি একটু বুঝাই বলি মিক্সড কোশ্চেন কেমন হবে। দেখা গেল যে ক নম্বরটা তুমি টিস্যু থেকে পাচ্ছ, খ নম্বরটা বিভাজন থেকে পাচ্ছ, এভাবে তারা মিক্সড কোশ্চেন করবে এবং এখান থেকে তুমি একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ এই দুইটা অধ্যায় মিলে। যে কোনো হয় তোমাকে দুইটা অধ্যায় মিক্স করে একটা দিবে, আর নয়তো তোমাকে শুধু যে কোনো একটা অধ্যায় থেকে একটা দিবে, হয় কোষ বিভাজন থেকে তোমাকে একটা দিতে পারে। জীবনী শক্তি এটা ভেরি ভেরি একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কিন্তু গত বছর এখান থেকে অনেক কোশ্চেন এসেছে। এর আগে কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে অধ্যায়টা ছিল, গত বছর তেমন আসেনি, সরি, এর আগে শর্ট সিলেবাসে ছিল। তো অধ্যায়গুলো অত গুরুত্বপূর্ণ না, কোশ্চেন আসতে পারে না আসতে পারে। খাদ্য পুষ্টি পরিপাক, এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে একটা কোশ্চেন কনফার্ম পাবা। তারপর হচ্ছে তোমাদের এখানে জীবের তারপর হচ্ছে জীবের পরিবহন, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে অধ্যায়, এখান থেকে তুমি একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ। তোমার এখানে রয়েছে গ্যাসীয় বিনিময়, এখান থেকে এটাও শর্ট সিলেবাসে ছিল, কোশ্চেন আসতেও পারে, এটা আবার নাও আসতে পারে। সেই অধ্যায়টা অতটা গুরুত্বপূর্ণ না, অতটা গুরুত্বপূর্ণ না। রেচন প্রক্রিয়া এটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি একটা কোশ্চেন কনফার্ম পাবা। তারপর রয়েছে তোমার এখানে চলন, চলন থেকে তুমি কোশ্চেন একটা পাবা। সমন্বয় রয়েছে, সমন্বয় থেকে তুমি একটা কোশ্চেন পেতে পারো, ওকে, সমন্বয় থেকে তুমি একটা কোশ্চেন করতে পেতে পারো। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, চলন এবং সমন্বয় থেকে তোমার মিক্সড কোশ্চেন হতে পারে, মিক্সড কোশ্চেন হতে পারে মানে দুইটা অধ্যায় মিলিয়ে তারা একটা কোশ্চেন করতে পারে, ওকে, এমন পসিবিলিটি রয়েছে। অথবা যে কোনো একটা অধ্যায় থেকে তারা একটা কোশ্চেন করবে, হয় সমন্বয় থেকে নয়তো চলন থেকে। আর বাকি থাকে তোমার যে চারটা অধ্যায়, তার মধ্যে জীব প্রযুক্তি থেকে কোশ্চেন আসতেও পারে, নাও আসতে পারে জীব প্রযুক্তি থেকে। বাকি যে জীবের প্রজনন, বিবর্তন, বংশগতি এবং পরিবেশ রয়েছে, এখান থেকে তোমাকে কোশ্চেন করবে মিনিমাম দুই থেকে তিনটা, দুই থেকে তিনটা কোশ্চেন তুমি এখান থেকে পাবা। কোনো কোনো ক্ষেত্রে তিনটা পাইতে পারো, কোনো কোনো ক্ষেত্রে দুইটা পাইতে পারো। এমন হতে পারে যে একটা কোশ্চেন স্পেসিফিক অধ্যায়, যেমন প্রজনন থেকে তারা একটা করবে, বাকি একটা কোশ্চেন তোমরা হচ্ছে বংশগতি এবং পরিবেশের উপর করতে পারে। অথবা দেখা যায় যে তোমাকে এখানে কোশ্চেন যদি বলি যে তিনটা কোশ্চেন তিনটা অধ্যায় থেকে করতে পারে, এমনও কোশ্চেন হতে পারে। সেই এই যে তিনটা অধ্যায়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনটা অধ্যায় এবং জীববিজ্ঞান বইয়ের মধ্যে। এবার আসি যে তোমরা কিভাবে কি প্রস্তুতি নিতে পারো। আমি যদি তোমাদের কোশ্চেনের ফরম্যাটে বুঝাই, এখান থেকে তুমি একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ, এখান থেকে একটা দুইটা তিনটা পাচ্ছ, এখান থেকে একটা চারটা, এখানে একটা পাঁচটা। আর এখান থেকে যদি তোমাকে দুইটা দেয় তাহলে কয়টা হলো, ষাটটা হলো। আর বাকি যে একটা কোশ্চেন সেটা তোমার জীব জীবনের শক্তি থেকে আসতে পারে, গ্যাসীয় বিনিময় থেকে আসতে পারে, অথবা জীব প্রযুক্তি থেকে আসতে পারে, এমনকি সেটা জীবনের এখান থেকেও আসতে পারে। যে কোনো জায়গা থেকে তোমার বাকি বাকি একটা কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। এখন মাথা ঠান্ডা রাখতে হবে, তোমাকে লিখতে হবে টোটাল পাঁচটা কোশ্চেন। সো তুমি পড়ার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখো। আমি তোমাকে সিম্পলভাবে বলবো, আগে তুমি জীবের যতগুলো বিষয় রয়েছে সেগুলো ভালো করে দেখে যাও। এখান থেকে তুমি দুইটা কনফার্ম পাচ্ছ, বিশ মার্ক। কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে তিনটাও পাইতে পারো। যদি তিনটা পাও তাহলে খুব তুমি খুবই লাকি, যদি তুমি তিনটা অধ্যায় কমপ্লিট করে যাও। বাট এই দুই তিনটা অধ্যায় কমপ্লিট করেছো, এখান থেকে তুমি দুইটা প্রশ্ন কনফার্ম পাবা। আর বাকি তিনটার জন্য সিঙ্গেল তিনটা অধ্যায় পড়ে যাও। যেমন এখানে রয়েছে খাদ্য পুষ্টি পরিপাক, এটা পড়ে যাও, জীবের পরিবহন তুমি পড়ে যাও, তার সাথে রেচন প্রক্রিয়া পড়ে যাও। এই টোটাল ছয়টা অধ্যায় পড়তে বলবো চোদ্দটা অধ্যায় থেকে। তাহলে ইনশাল্লাহ তোমার মোটামুটি কাজে পাঁচটা প্রশ্ন ইনশাল্লাহ কমন পড়বে। কোনো কোনো ক্ষেত্রে ছয়টা কমন পড়তে পারে যদি তোমার এখান থেকে কোশ্চেন তারা একটা বেশি দেয়, তিনটা দেয়, ছয়টা প্রশ্ন কমন পড়তে পারে, ঠিক আছে। আর যদি তুমি আরও পড়তে চাও সেক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি এখানে জীবকোষ টিস্যুটা পড়ে যেতে পারো, যদি তুমি আরও একটু রিস্ক ফ্রি থাকতে চাও, কেমন। তো এইভাবে প্রিপারেশনগুলো তোমরা নাও। আর এমসিকিউ নিয়ে যদি কথা বলতে চাই, দেখো এমসিকিউ এর ক্ষেত্রে পঁচিশটা এমসিকিউ আসবে। সো প্রথমেই তুমি এখানে জীবন পাঠ থেকে তুমি মোটামুটি দুই থেকে তিনটে এমসিকিউকে কনফার্ম দিয়ে রাখো যে দুই থেকে তিনটে এমসিকিউ আসবে তোমার এখানে, সরি তিন থেকে চারটা, তিন থেকে চারটে এমসিকিউ তোমাকে এখান থেকে দিবে। তারপর সবার শেষে যে অধ্যায়টা রয়েছে জীব প্রযুক্তি, এখান থেকেও তোমার যদি সিকিউ কম আসবে, এখান থেকেও তুমি হিসেব করে রাখো যে তিন থেকে চারটে এমসিকিউ তুমি পাবা পাবা। বাকি যতগুলো অধ্যায় রয়েছে সেখান থেকে তোমাকে কোনো কোনো ক্ষেত্রে এক থেকে দুইটা, কোনো কোনো ক্ষেত্রে দুই থেকে তিনটা এমসিকিউ তুমি পাবা। ম্যাক্সিমাম অধ্যায় থেকে দুইটা করে এমসিকিউ করবে। যদি উদ্দীপক দিয়ে দেয় সেখানে তিনটা কোশ্চেন বা চারটা কোশ্চেন করতে পারে উদ্দীপক দিয়ে দিলে, বাট ম্যাক্সিমাম অধ্যায় থেকে দুইটা কোশ্চেন। এমন অধ্যায় রয়েছে যেখান থেকে তুমি কোশ্চেন নাও পাইতে পারো, এমনও অধ্যায় রয়েছে যেখান থেকে তুমি কোশ্চেন তারা করবে না। সো এবার যদি কথা বলি, এবার আসি তোমাদের নৈবেদিক কী কী পড়বা, কীভাবে পড়বো। অবশ্যই তুমি গাইড বা সাপ্লিমেন্ট ব্যবহার করো, অধ্যায়ভিত্তিক পড়াগুলো ঠিক আছে পড়ো, কিন্তু গাইড সাপ্লিমেন্ট অনুসরণ করবা, মডেল টেস্ট মিনিমাম দশটা স্কোয়ার টেস্ট সলভ করবা। অনেক প্রশ্ন ইতিমধ্যে ম্যাথ, তারপর তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, তোমাদের হায়ার ম্যাথ, অনেক কোশ্চেন কিন্তু তোমাদের বিগত সাল থেকে এসেছে, তোমাদের টেস্ট পেপার থেকে হুবহু কমন পড়ছে। সো তোমরা এই বিষয়টার প্রতি একটু খেয়াল রাখবা। আর চব্বিশে কোশ্চেনগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি বলবো চব্বিশে কোশ্চেনগুলো সলভ করে যাও, তাহলে হয়ে যাবে। অন্ততপক্ষে একদিনের মধ্যে এর বেশি আর পড়া সম্ভব না। আর যদি আগে থেকে তোমার অলরেডি অধ্যায় পড়া থাকে সেক্ষেত্রে ওই ছটা অধ্যায় পড়ো, ছটা অধ্যায়ের উপর তুমি প্র্যাকটিসটা কন্টিনিউ করো এবং এমসিকিউর ক্ষেত্রে চব্বিশে কোশ্চেনগুলো সবাই সলভ করে যাবো। চব্বিশে কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ ওটা ফুল সিলেবাস এক্সাম ছিল, তোমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখবা যে যারা ওয়ান শট ক্লাসগুলো ইউটিউবে দিচ্ছে সব দেখবে চব্বিশে কোশ্চেন দিয়ে ভরা, কারণ চব্বিশে কোশ্চেন যদি তোমার নয়টা বোর্ড হয়, তিরিশটা করে কোশ্চেন, দুশো সত্তরটা কোশ্চেন এমনি বের হয়ে যায়। ওই দুশো সত্তরটা কোশ্চেনের মধ্যে তুমি অনেক কোশ্চেন কমন পাবো হুবহু। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, তোমাদের পড়ার গাইডলাইনের সম্পর্কে বলি। রাত্রেবেলা চেষ্টা করো মিনিমাম তিনটা অধ্যায় কমপ্লিট করার জন্য, রাত্রেবেলা তিনটা অধ্যায় মোটামুটি একটা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য। আর সকালবেলা এসে চেষ্টা করো বাকি যে তিনটা অধ্যায় রয়েছে সেগুলো পড়ার জন্য, ঠিক আছে। আর বিকালবেলা এসে বাকি যতগুলো অধ্যায় রয়েছে সেগুলোর এমসিকিউ কমপ্লিট করো। ওকে, এমসিকিউ মধ্যে চোদ্দোটা অধ্যায় থেকে এমসিকিউ পড়তে হবে। আর রাত্রেবেলা রিভিশনটা ট্রাই করো। এখন অনেকেই দেখা যায় যে রাত্রেবেলা পারবা না তিনটা অধ্যায় পড়ো, রাত্রেবেলা তাহলে দুইটা পড়ো, দুইটা পড়ো, সকালবেলা দুইটা পড়ো, আর বিকালবেলা এসে দেখা যায় যে বাকি দুইটা অধ্যায় কমপ্লিট করো, ঠিক আছে। বিকালবেলা এসে তুমি বাকি দুইটা অধ্যায় কমপ্লিট করো। আর সিকিউ যখন তুমি দু অধ্যায় ধরবা তখন চেষ্টা করবে সিকিউ এমসিকিউ একসাথে কমপ্লিট করার জন্য। আর রাত্রেবেলা এসে বাকি সকল অধ্যায়গুলো এমসিকিউ কমপ্লিট করো। জীববিজ্ঞান প্রসঙ্গে আমি একটু ছোট্ট করে বলতে চাই, জীববিজ্ঞান তোমাদের একটা অনেকেরই ফোর্থ সাবজেক্ট, সেক্ষেত্রে অনেকে মনে করতে পারে এখানে ফেল করলেও সমস্যা নাই। শুনে রাখো, ফেল করলেও সমস্যা নাই, কিন্তু যদি তুমি পাশ করো তাহলে, বা যদি তুমি এটা ভালো রেজাল্ট করো তাহলে কিন্তু তোমার মূল যে রেজাল্ট সেখানে কিন্তু বড় একটা ইফেক্ট ফেলবে। তাছাড়া যাদের ইন ফিউচারে চিন্তা ভাবনা রয়েছে বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে, যেমন মেডিকেল বা এই সেক্টরগুলোতে এগিয়ে যাওয়ার, তাদের জীববিজ্ঞানের রেজাল্টের প্রতি বিশেষভাবে নজর দিতে হবে। কারণ অনেক সময় ক্রাইটেরিয়ায় বা সার্কুলার জীববিজ্ঞানকে, বায়োলজিকে আলাদাভাবে একটা মাত্রা যোগ করে কিছু একটা পয়েন্টে বলে দেয়, যেমন বায়োলজিতে তোমার এ প্লাস থাকতে হবে বা এ গ্রেড থাকতে হবে, নয়তো তুমি অ্যাপ্লাই করতে পারবে না, সামথিং এরকম কিছু। সো আমি বলবো যে তোমরা একটু সিরিয়াসলি পড়াশোনা করো, আর যাই করো না কেন সম্পূর্ণ অ্যান্সার করে এসো, বাকিটা আল্লাহ ভরসা। যদি তুমি এখানে পাসও করো তাও দেখা যায় তোমার মানে এ মাইনাস চলে আসবে, কেননা তোমার প্র্যাকটিক্যাল একটা মার্ক তুমি ইনশাল্লাহ পাচ্ছ স্কুল থেকে। সো যদি তুমি একটু ভালো রেজাল্ট করতে পারো, A plus, A grade, A plus কোনো বিষয় না তোমার জন্য, তুমি যদি একটু চেষ্টা করো। পাঁচটি সৃজনশীল একটু ফাটায় লিখে এসো। এমসিকিউর ক্ষেত্রে আগে পাস মার্ক কনফার্ম করে দেন যা করার করবা। অনেকে দেখা যায় এমসিকিউ বেশি অতিরিক্ত সময় নিয়ে ভরাট করতে গিয়ে ঝামেলায় করো। আগে প্রথম টেন মিনিটে তুমি তোমার পাস মার্ক দশটা এমসিকিউ, আটটা এমসিকিউ তো পাস, তো আটটা দশটা এমসিকিউ ভরাট করবা, বাকি সময়টা তুমি মোটামুটি অ্যানালাইসিস করো বা কঠিন প্রশ্নগুলোতে টাইম দিবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।